আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে খিরা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনাদেরকে খিরা গাছে কখন কি কি সার প্রয়োগের মাধ্যমে ১৫ দিনে আপনার খিরা গাছের মধ্যে গোড়া থেকে প্রচুর পরিমাণে খিরা ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। খিরা চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। এই শীত মৌসুমে আমরা যারা খিরা চাষ করতে আগ্রহী, নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যে কোনো সময় আমরা জমিতে মাদা প্রস্তুতের মাধ্যমে অথবা লাইন তৈরির মাধ্যমে খিরার বীজ বুনে দিতে পারি। বাজার থেকে অবশ্যই হাইব্রিড জাতের খিরার বীজ কিনতে হবে। আমি যে জাতের খিরাটা চাষ করেছি এসিআই কোম্পানির শতাব্দী এবং লালতীর কোম্পানির সেঞ্চুরি। আমার এই খিরা গাছগুলোর বয়স হচ্ছে ২৫ দিন। তো আমি আমার খিরা গাছগুলোর মধ্যে কিভাবে সার প্রয়োগ করব? সার দেওয়ার পূর্বে গাছের চারদিকের আগাছাগুলো তুলে ফেলে এবং চারদিকের মাটিগুলা কোদাল দিয়ে এভাবে কুড়ে নেই। তো প্রত্যেকটা মাদার মধ্যে আমি রিং প্রস্তুতের মাধ্যমে সার প্রয়োগ করব। আপনারা চারা গাছে গোড়ার মধ্যে সার প্রয়োগ না করে চারা গাছের মূল অংশটি থেকে ৬ ইঞ্চি দূরত্ব রেখে ২ থেকে ৩ ইঞ্চি গভীর চারদিকে এভাবে মাদা প্রস্তুত করে নেবেন। খিরা গাছের জীবনকাল হচ্ছে ৬০ থেকে ৭০ দিন। তো আপনার খিরা গাছের মধ্যে মাত্র একটি কিস্তিতে সার প্রয়োগ করুন, অর্থাৎ ২০ থেকে ২৫ দিন বয়সে আপনারা সার প্রয়োগ করবেন। তো শুরুতেই যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এই সারের পরিমাণ আপনারা এক একটা মাদার ক্ষেত্রে ৮০ থেকে ১০০ গ্রাম প্রয়োগ করবেন। যে সারটা প্রয়োগ করলে গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এক একটা মাদার মধ্যে আপনারা ৬০ থেকে ৭০ গ্রাম এই এমওপি সার ছিটিয়ে দেবেন। এই এমওপি সার প্রয়োগের ফলে আপনার চারা গাছের কাঠামো শক্ত হবে এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে গোবর সার। আপনারা গবাদি পশুর গোবর ৭ থেকে ১০ দিন শুকিয়ে এই সারটা তৈরি করে নিতে পারেন। এই সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এই জৈব সার প্রয়োগের মাধ্যমে আপনার গাছের বৃদ্ধি হবে, শিকড় তৈরি হবে এবং ফুল ফল আনতে বেশ ভালো কাজ করবে। আপনারা এই গোবর সারের পরিমাণ এক একটা মাদার মধ্যে ৫০০ থেকে ১ কেজি পরিমাণে এই শুকনো গোবর সার প্রয়োগ করবেন। এই সারগুলো প্রয়োগের মাধ্যমে আপনার চারা গাছের মধ্যে ১৫ দিনের মধ্যে খিরা ধরাতে পারবেন। এই শুকনো গোবর সারটা আপনারা চারা গাছের গোড়ার মধ্যেও সরাসরি প্রয়োগ করতে পারেন। তারপরে যে গুরুত্বপূর্ণ উপাদানটা দিচ্ছি এটা হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক অর্থাৎ থিওভিট। এটা চারা গাছকে সব ধরনের ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। এর পাশাপাশি এটা ভিটামিনেরও কাজ করে থাকে। এক একটা মাদার মধ্যে আপনারা ৩ থেকে ৫ গ্রাম প্রয়োগ করবেন। এটা গাছের গোড়ার মধ্যে অথবা সারের সাথে প্রয়োগ করবেন। তো এই সারগুলো প্রয়োগের পরপর আপনারা চারা গাছের রিংটা, চারদিকে যে রিংটা রয়েছে সেটা ভরাট করে দেবে এবং গাছের মূল অংশটি উঁচু করে রাখবেন, যাতে করে সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করলে সহজেই পানি চলে যেতে পারে।
চারা গাছের মধ্যে সার প্রয়োগের পরপর অবশ্যই চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। ৩ থেকে ৪ দিন অন্তর অন্তর খিরা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করবেন, অর্থাৎ গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেবেন। বেশি সেচ কখনোই প্রয়োগ করবেন না, এতে করে চারা গাছ হলদে হয়ে মারা যেতে পারে। এই সারগুলো প্রয়োগের ১২ থেকে ১৫ দিনের মধ্যেই আপনার খিরা গাছের মধ্যে ফলনে ভরপুর হয়ে যাবে। খিরা গাছের অন্যতম একটা রোগবালাই হচ্ছে পাতা কোঁকড়ার সমস্যা, যা বিভিন্ন ধরনের জাপ পোকা বা সাদামাছির আক্রমণের কারণে হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় যদি এই রোগটা দেখা দেয় চারা গাছের মধ্যে, তাহলে আক্রান্ত চারা গাছটি জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন। তা না হলে এই পোকাগুলা অন্যান্য চারা গাছের মধ্যে আক্রমণ করবে। রাসায়নিক প্রসেসের মাধ্যমে যদি দমন করতে চান, তাহলে ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক ইমিটাফ, অ্যাডমায়ার, টিডু, এসাটাপ যে কোনো একটা ৭ দিনের মধ্যে দুইবার স্প্রে করে দেবেন। খিরা গাছের মধ্যে এরকম গিটে গিটে ফলন পেতে অবশ্যই বাজার থেকে হাইব্রিড জাতের বীজ বেছে নিতে হবে। আপনারা হাইব্রিড জাতের যদি বীজ কিনেন তাহলে ২ গ্রাম প্যাকেট মূল্য হবে ৩০০ থেকে ৩৫০ টাকা। খিরা গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে পাতা ঝলসে বা পাতা হলদে হওয়া রোগ। এই রোগটা বিভিন্ন ছত্রাকজনিত সমস্যার কারণে হয়ে থাকে। অতি বৃষ্টি অথবা অতি খরার কারণে এই রোগটা হয়ে থাকে। যদি আপনার চারা গাছের মধ্যে এই রোগটা দেখা দেয়, ম্যানকোজেব ও মেটোলক্সিল গ্রুপের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড অথবা পুটামিল, এছাড়া আপনারা ম্যানকোজেব ও ফেনামিডন গ্রুপের ছত্রাকনাশক সিকিউর প্রতি লিটার পানিতে ২ গ্রাম হারে স্প্রে করে দেবেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।